নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। শুরুতেই চোখ রাখবো হাইকোর্টের নির্দেশে বুধবার বিজেপির যুব মোর্চার কসবা চলো মিছিল এবং কসবা কাণ্ডে বিজেপির মিছিল, যুব মোর্চার কসবা চলো অভিযান। মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী, মিছিলে উপস্থিত ছিলেন সন্দেশখালীর রেখা পাত্র। রাসবিহারী মোড় থেকে মিছিল ল কলেজ পর্যন্ত এই মিছিল চলে। আদালতের শর্ত সাপেক্ষে এই অভিযান। হাইকোর্টের নির্দেশে বুধবার বিজেপির যুব মোর্চার মিছিল রাসবিহারী থেকে কসবা ল কলেজ পর্যন্ত এই অভিযান চলে। মঞ্চ বাধায় প্রথমে পুলিশের বাধা দেওয়া হয়, পরবর্তীকালে সেই মঞ্চ তৈরি হয়। আমরা সেই খবর আপনাদেরকে দেখিয়েছিলাম। মিছিলে হাঁটেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মিছিলে উপস্থিত ছিলেন সন্দেশখালীর রেখা পাত্র। রাসবিহারী মোড় থেকে এই মিছিল চলে, ঝাড়ু হাতে মিছিলে হাঁটেন উপস্থিত মহিলারা। হাইকোর্টের নির্দেশে বুধবার বিজেপির যুব মোর্চার মিছিল, যুব মোর্চার কসবা চলো অভিযান। মিছিলে হেঁটেছেন শুভেন্দু অধিকারী, মিছিলে উপস্থিত ছিলেন সন্দেশখালীর রেখা পাত্র। মিছিলে হেঁটেছিলেন বিরোধী দলনেতা, হাতে ঝাড়ু হাতে নিয়ে মিছিলে হেঁটেছিলেন বহু মহিলা সমর্থকেরা। হাইকোর্টের নির্দেশে বুধবার বিজেপির যুব মোর্চার মিছিল, কসবা কাণ্ডের প্রতিবাদে কসবা চলো অভিযান। রাসবিহারী থেকে কসবা চলো অভিযান চালায় তারা। মঞ্চ বাধায় প্রথমে পুলিশ বাধা দেয়, পরবর্তীকালে সেই মঞ্চ বাধার কাজ আবার শুরু হয়। আর সেই মঞ্চেই বক্তৃতা রেখেছেন শুভেন্দু অধিকারী। মিছিলে হেঁটেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ঝাড়ু হাতে নিয়ে মিছিলে হেঁটেছেন বহু মহিলা সমর্থকেরাও। হাইকোর্টের নির্দেশে বুধবার বিজেপির যুব মোর্চার মিছিল রাসবিহারী থেকে কসবা ল কলেজ পর্যন্ত কসবা চলো অভিযান বিজেপি যুব মোর্চার। মিছিলে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি হেঁটেছেন, তার সাথেই উপস্থিত ছিলেন শুভেন্দু সন্দেশখালীর রেখা পাত্র। রাসবিহারী মোড় থেকে এই মিছিল শুরু হয়, কসবা ল কলেজ পর্যন্ত এই মিছিল চলে। আদালতের শর্ত সাপেক্ষে বিকেল 5টার মধ্যে এই মিছিলের অবসান করা হয় শুভেন্দু অধিকারীর বক্তৃতার মাধ্যমে। মিছিলে হেঁটেছিলেন শুভেন্দু অধিকারী, ঝাড়ু হাতে হেঁটেছেন মিছিলে বহু মহিলা সমর্থকেরাও।
নয়, এখন পশ্চিমবাংলার লজ্জা কসবা ল কলেজ।
মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
যুব মোর্চার ভাই বোনদের অভিনন্দন জানাই। দক্ষিণ তারপরের দিন আমাদের মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিঁচড়ে মমতার পুলিশ কুখ্যাত মনোজ বর্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন। আপনারা জানেন, তার পরের দিন 28 তারিখে আমরা গড়িয়াহাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব, সাহস থাকলে, ক্ষমতা থাকলে মমতা পুলিশ, মমতার জিহাদি বাহিনী, ভাইপো গ্যাং আটকে দেখাও। আমাদের যুব মোর্চার ভাইরা Kolkata হাইকোর্টে গেছে। হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না, কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাংয়ের 3 ধর্ষক পুলিশ রিমান্ডে আছে। আমরা বললাম আমরা কসবা যাব। কোর্ট বলল হ্যাঁ যাবেন কসবা। আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব, যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে। বাড়ির লোককে যতই আটকে রাখুন, বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে। ঝাড়ু দেখান না একটু মায়েরা, ঝাড়ু দেখান। ঝাড়ু মেরে করো সাফ মমতার, মমতার ঝাড়ু মেরে করো সাফ, ঝাড়ু মেরে করো সাফ, ঝাড়ু মেরে করো সাফ। আজকে 1000 ঝাড়ু নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার মিছিলে হেঁটেছে। আমরা আওয়াজ দিয়েছি, গঙ্গা বাঁচাও, মমতা হটাও। আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই, আমরা মমতার পতন দেখতে চাই। এ আন্দোলন গোটা রাস্তায় ভিজেছে না, এইটুকু ভিজলে কি আছে? এত বোনেরা কষ্ট করছে। অভয়ের কথা ভুলে গেলেন এক বছর আগে, চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে।
হাঁসখালি, কালিয়াগঞ্জ, কামদুনি, সন্দেশখালী, কাটোয়া, কাকদ্বীপ, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, ময়নাগুড়ি, রামপুরহাটের বকটুই, গোটা বাংলায় মমতা, মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকায়। তাই এদেরকে তুলে ফেলতে হবে। এ তো সবে শুরু, অভিযান থামবে না। বিজেপি রাজপথে আছে, বৃষ্টি তো দূরের কথা, গুলি খেতেও প্রস্তুত আছেন, হ্যাঁ কিনা বলুন? No vote to, no vote to, no vote to Mamata হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। এ লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। প্রত্যেক দিন রাস্তায় থাকবেন তো? রাস্তায় থাকবেন। আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব, আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি। আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, ওজিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান 21শে জুলাই Kolkata য় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। 21শে জুলাই মমতার জেহাদিরা, চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য Kolkata আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে। 5 তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব, আর বাবাকে বলবো পতাকা ছাড়া 9 আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে।